হাই ফ্রেন্ডস, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগটা আমি ঠাকুর ঘর থেকে শুরু করলাম। ঠাকুর ঘর বলতে আমাদের এই একটাই ঘর আর একটা বারান্দা। বারান্দায় আমি রান্না করি। আর হচ্ছে তুমি তো জানোই আমি ভাড়া বাড়িতে থাকি। আমাদের বাড়ি ঘর একদিন সবই ছিল, এখন কিছুই নেই। আমরা এই একটা ঘরেই খুব কষ্ট করেই থাকি। কি করব বলো? তা তোমাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে অবশ্যই একদিন হবে। তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তা পুজোটা করে নিই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো করতে অনেক সময় লাগবে।
যখন আরতি করছি সব হয়ে গেছে বাটা ফাটা দেওয়া। তা বললামই তো তোমাদের, আমি এই একটা ঘরের মধ্যে আমার খুব কষ্ট করে সব কিছু করতে হয়। কী করবো বলো, আমার ভাগ্যটাই এরকম, ভগবান সব কিছু দিয়ে আবার কেড়ে নেয়। তা আমি লক্ষ্মী পুজোও করি প্রত্যেক বছর এই ঘরের মধ্যে, খুব কষ্ট হয় আমার।
দেখো পুজো টুজো করা হয়ে গেছে আজকে। দেখো কি সুন্দর সাজিয়েছি। প্রত্যেক বৃহস্পতিবারে তোমাদের দাদা ভাই রজনীগন্ধার মালা টালা সব কিনে নিয়ে আসে। তা এবার রান্না করতে যাব, ছেলে পরীক্ষা দিতে যাবে, এবার রান্নাটা বসাবো। রান্না বসিয়েছি, রান্না ভাত হয়ে গেছে। যে বেগুন ভাজা করেছি আর কাঁকরোল ভাজা করেছি, আর যে পনির বসেছি। আজকে বৃহস্পতিবার আমি নিরামিষ খাই। আর একটু ডাল রান্না করবো, মটর ডাল। আমার বড় ছেলে খেয়ে পরীক্ষা দিতে চলে গেল, দেড়টা থেকে পরীক্ষা, এখন প্রায় একটা দশ পনেরো বাজে। আর এই যে দুষ্টুটাকে খাওয়াচ্ছি, ও খেতে চাইছিল না, আর আমার খাওয়া হয়ে গেছে, খেয়েছি রান্না বান্না করে। দেখো কি করছে, দেখো তোমরা সবাই দেখো ওর কতক্ষণ লাগে দেখো খেতে। দেখো কি করছে, খুব দুষ্টামি করে, জল দিয়ে দিয়ে ভাত গিলে খাবে।
তোমরা তো দেখছিলে দুপুরবেলায় খাওয়া দাওয়া করছিলাম, তারপরে আর ঘুমাইনি, পাশের ঘরে বসে গল্প করছিলাম। সব কাজকর্ম সেরে গিয়ে তারপর গল্প করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। এখন এই সন্ধ্যাটা দিচ্ছি, এই তুলসী মন্দিরে সন্ধ্যা প্রদীপ দিতে যাচ্ছি।
এই যে এখন চা খাচ্ছি, সন্ধ্যা হয়ে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। দুষ্টুটা এই যে হরলিক্স খাচ্ছে, দুধ দিয়ে হরলিক্স দিয়ে করে দিয়েছি ওকে। ও তো মনাবাড়িতে ছিল দুপুর থেকেই, একটু আগে আসলো, ঘুমিয়ে পড়েছিল ওদের বাড়ি। ওর মনার বাড়ি আছে পাশে, মনা বাড়ি খুব থাকে ভালো, খেলা করে ওদের বাড়ি।
এই যে চাটা চাটা খেয়ে আবার ঘরটা গোছাতে হবে। দেখো কি অবস্থা ঘরে, আমরা জামা কাপড় দেখো চারিদিকে, এগুলো সব গোছ করব, তারপরে আবার রান্না করতে যাব। চাটা খেয়ে নিই।
এই যে রাত্রেবেলায় আমরা খেতে বসেছি, তোমার দাদাভাই আর আমি, আর সবার খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ, তাড়াতাড়ি বাড়িতে চলে এসছে, জ্বর এসছে। যে ভাত খেতে বসেও খেতে পারছে না, অল্প কটা খেলো।
আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা বাজতে যায়। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে আজকে। খাওয়া দাওয়া করে উঠলাম। বৃষ্টি পড়েই যাচ্ছে দেখো, সন্ধ্যার পরের থেকে বৃষ্টি শুরু হয়েছে, মনে হচ্ছে সারা রাত ধরেই বৃষ্টি হবে। হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, ঘুমাতে হবে, আবার কাল সকালে দেখা হবে। এই ছোট্ট মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Good night.